সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
না না না, পিটিয়ে পেছন লাল করে দিব এবং মাহফিলের ভিতরে ভণ্ডামি নাচানাচি বন্ধ করে ছাড়বো। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আজকে আবার আমরা ভণ্ড তাহেরিকে নিয়ে খেলতে আসলাম। তো আপনারা যে যেখানে আছেন সবাই যার যার জায়গা মতো,
এই বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন, বসে যান।
হ্যাঁ হুজুর বলছে বসেন বসেন বসে যান, এখানে আমাদের কিছু করার নাই, বসে যান আপনারা। দর্শক, কথা কিন্তু সেটা না, কথা হলো কি আজকে
এই তো একটা গান গাইতে মন চাইতেছে, গাইলাম ইনশাল্লাহ।
ও হুজুর একটা গান গাইতে চাইছে ভাই। আচ্ছা হুজুর আপনি গান, সমস্যা না, একটা একটা সিন্নি খাওয়ার একটা গজল গাইবেন, একটা শান গাইবেন, গান আমরা সবাই মন দিয়ে শুনি, সমস্যা নাই।
আটার আঘাত দাও গো বিধি, ফুলের আঘাতে সয় না, তোমার দিল কি দয়া হয় না।
আহ আহ কি সুন্দর গান গাইলো হুজুর, পরানটা জোড়াই গেল। কাটার আঘাত দাগো। এই ভাই, প্রশংসা করার আগে আমরা একটু ভাইবেন এটা কি গান না শান ভাই, বুঝলাম না। এটা কি ওদের সিন্নি খাওয়ার কোনো শান? কাটার আঘাত দাও গো বিধি। আচ্ছা ভাই আমরা একটু সার্চ করি তো দেখি কি অবস্থা।
কাটার আঘাত দাও যারে তার ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না।
ওরে ভাই, এটা তো গান ভাই, কাটার আঘাত দাও গো বিধি, কি ভুলে গেছি, এটা তো গান ভাই।
गजब बेइज्जती है।
আচ্ছা এখন আমরা প্রমাণ করে দিলাম যে ভাই সে সরাসরি মাহফিলের ভিতরে সিনেমার গান টান গাইতেছে, এরপরও সে সে বলে যে আমাকে বাউল বলে কেন?
তাহলে আমাকে বাউল বলে কেন?
ওই যে দেখেন বলতেছে যে আমাকে বাউল বলে কেন? ওরে ভাই তুমি সিনেমার গান গাও, তাহলে আমরা তোমাকে কেন বলতে পারবো না তুমি বাউল? মানে কি অবস্থা, প্রমাণ করে দিয়ে এরপরও বলে যে আমাকে বাউল বলে কেন? নাউজুবিল্লাহ, আল্লাহ এরকে হেদায়েত দেখ। দর্শক কথা কিন্তু
আমার যুবক ভাইয়েরা রে, কোরআন শরীফ তেলাওয়াত শুনলে পাগলা।
ইস রে ভাই, ইজ্জত মান সম্মান মারি, এটা কোনো কাজ করলো ভাই? না, এটা এটা কোনো কথা?
শালায় কামটা করলো।
শালায় কামটা করলো কি ভাই, কামটা করলো কি শালায়? মানে বেচারা ওয়াজ করতেছে ভাই, তুমি এসে কিসের জন্য কিসটা করার দরকার? যাক কথা এখন সেটা না ভাই, কথা হলো কি যে এই যে তাহেরী ভাই, আপনি এগুলি কি মাহফিলে করে বেড়ান? আপনি সিনেমার গান টান গান, উল্টা পাল্টা ড্যান্স মারেন, জিকির মারেন, হ্যাঁ আপনি সিনেমার গান গান, আমরা যদি বলি প্রমাণ দিই তখন বলেন যে আমাকে বাউল বলো কেন? যাক ওই সাবজেক্ট বাদ দিলাম। এই যে আপনি মাহফিলের ভিতরে আপনার কিস করতেছে, আপনার টাকা দিতেছে, আপনি খুশি হইতেছেন যাহারে, মানে এটা এটা কোনো কথা ভাই? আবার আপনার মাহফিলের ভিতরে আপনার বউ ফোন দেয়, হ্যালো, আপনি বলেন I love you, কি অবস্থা? মানে এটা কোনো কথা? এটা মাহফিলের একটা পরিবেশ, আপনি নিজে নিজে ভাবেন তো ভাই, মানে কি করতেছেন আপনি? নাউজুবিল্লাহ। যাই হোক দর্শক, কথা কথা বলবো না, আল্লাহ এর হেদায়েত দেখ, আর না হইলে এর কপালে যদি হেদায়েত না থাকে আল্লাহ এর গজব দিয়ে ধ্বংস করে দেয়, কি বলেন? এক দর্শক কথা ছিল না, কথা হলো আজকে আমাদের আহ কবির বিন সামাদ ভাই এই ভণ্ড গিয়াসউদ্দিন গজবিকে কঠিনভাবে ধুয়ে দিয়েছে। চলুন আমরা তো বাবা করবো না, কবির বিন সামাদ ভাই তাহেরিকে নিয়ে কি বলে আমরা সেই ভিডিওটা দেখবো, এরপর আমরা কথা বলবো।
এখন মামলা করার জন্য আর রামবাম নাস্তিক লাগে না, এখন মামলা করার জন্য পাগড়ি টুপি দাড়িওয়ালারাই যথেষ্ট। কথা কয় না, এই ভুল বললাম আমি?
হুজুরে হুজুরে দ্বন্দ্ব কোন মাত্রায় কোন পর্যায়ে যে দাঁড়িয়েছে যে এখন Sheikh Ahmadullah র মতো একজন আলেমের বিরুদ্ধে মামলাও হয়। আবার শ্রদ্ধাভাজন ওস্তাদ Sheikh Ahmadullah সাহেব, আমি উনাকে সম্মান জানিয়ে বলছি, উনি আমরা উনাকে ফলো করি। মুরগি কিভাবে জবাই করতে হবে, কিভাবে জবাই করলে খাওয়া যাবে, কিভাবে জবাই করলে খাওয়া যাবে না, সব বিষয়ে ফতোয়া আছে না নাই, সুন্দর করে মিডিয়ার সামনে আমাদের খুলে খুলে বলে দেয়। কিন্তু তাহেরী যে অভিযোগটা করেছে এইটা নিয়ে উনি মিডিয়ার সামনে আর আসলোই না, কথা কয় না। যদিও জবাব দেয়া হয়তো প্রয়োজন মনে করেনি, তবে মাঝে মাঝে কিছু বিষয়ে কথা বলার দরকার আছে না নাই?
যাই হোক দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে আমাদের কবির বিন সামাদ ভাই মোটামুটি একটা বাস দিয়ে দিলেন তাহেরীকে। তো ভাই তাহেরীকে বলতেছে যে ভাই আপনি শুরু করছেনটা কি ভাই? আচ্ছা দেখেন আপনি তাহেরী ভাই, আপনি একটু ভাবেন যে Sheikh Ahmadullah র মতো এরকম একজন নরম ভদ্র আলেম, নরম ভদ্র মানুষটার পিছনে আপনি লাগছেন, আপনি তারা কত কিছু বললেন, ঘুমটা মৌলবী আস-সুন্নাহ ট্রাস্টের নামে দান করে মানবতার ফেরিওয়ালা হতে চাইতে কত রঙ্গ ব্যঙ্গ করলেন ভাই, তা আপনার একটা কথা সে জবাব দিছে ভাই, তার কি এতটুকু হিম্মত ছিল না? তার কি এরকম ফ্যান ফলোয়ার নাই যে সে একটু জবাব দিলে আপনি তারে ঝামেলা করতেন আর তার ফ্যান ফলোয়াররা বসে থাকতো? তার তো এতটুকু হিম্মত আছে যে আপনি একটু জবাব দেওয়ার জন্য। আপনার মতো ভণ্ডর পিছে লাগলে তো আপনার কিছু করার ছিল না। হ্যাঁ, আপনি যত মামলার ভয় দেখান, আপনার মতো ঘোড়ার ডিমের মামলা কিছু হইতো না। না, এরপরেও সে কিন্তু চুপ চুপচাপ রয়েছে যাতে আমার কথা, আমি একটা কথা বলি এরপর আবার কোনো প্যাচ লেগে যায়, দরকার নাই ঝামেলা করার। মানে উনি চাইতেছে যে আলেমদের ভিতরে একটা ঐক্য তৈরি করার জন্য, কিন্তু উনি চাইতেছে যে ঐক্য না হইলেও মানে নতুন করে যদি কোনো ঝামেলা না লাগে। আর এই ভণ্ড, মানে ভাই আপনি কি কি করতেছেন? আপনার অবদান কি ভাই? তার অবদানের দিক তাকাইলে ভাই তার অবদান কিছুই না। Sheikh Ahmadullah র দিকে তাকাইলে তার অবদান বিরল ভাই, তার অবদানের কোনো শেষই নাই। যাক দর্শক, কত কথা বলবো না ভাই, ভণ্ড তাহেরীকে বলবো আপনি ভাই নাচানাচি করতেছেন, আপনার বোর্ড ছবি ফেসবুক ইউটিউবে ঘুরে বেড়াইতেছে, এরপরে আপনার মাহফিলে মানুষ কিস করে, আপনি মাহফিলে বোর ফোন দেন, মানে কি একটা অবস্থা ভাই মাহফিলে, কি পরিবেশ বানাইছেন, নাচানাচি লাফালাফি গুতাগুতি। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতো লিখবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।